আমার মা দুটো শব্দই কিন্তু বলতে পারে, খুব ভালো আর খুব সুন্দর।
অনেকদিন পর একটা ভালো মুভি দেখলাম। হ্যাঁ, ভালো লেগেছে।
কাকিমা, এই ছবিটা ছাড়া আর কোন ছবি দেখলে?
এর মধ্যে এক্ষুনি দেখিনি কোথাও।
আমাদের ফ্যামিলিতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো মা পঞ্চমী দিনই শুধু ছবিটা দেখতে পেরেছে।
হ্যাঁ, সেই জন্য দেখা
আমার পরিক্রমা ছিল, মা শোভন সবাই দেখেছে। তো আমরা কোনো ছবি এখন অবধি, মানে আমরা বাড়ি থেকেই অ্যাকচুয়ালি বেরোইনি এবার।
আর অন্যগুলো দেখা হয়ে ওঠেনি, অন্যগুলো আর দেখা হয়ে ওঠেনি। দেখবো, আশা করি দেখবো।
আর কাকিমা,
আর আমি মুভি দেখতে খুব ভালোবাসি।
সোহিনীদি যেভাবে অ্যাকশন করেছে এবং বাস্তবেও যে প্রতিবাদ করে সেটা বোধহয় মিলে গেছে একরকম, কি বলবে
হ্যাঁ হ্যাঁ, চরিত্রের সাথে কিছুটা মিলে গেছে, ঠিকই বলেছে।
আর বাড়ির প্রতিবাদটা বলো।
কেমন লাগে সেটা, মা হিসেবে কতটা গর্বিত সেটা একটু বলো।
সে তো সব মারাই হয় গো, সবার মারা হয়। ছেলে মেয়ে কিছু করলে খুব খুশি হয়।
আর এত মিষ্টি মেয়ে যখন এত অকপট হয়ে যায় তখন মনে হয় না শরীর একটু মন,
চুপ কর।
তখন কি মনে হয় কাকিমা?
বাবা, আমাকে তোমরা এরকম জেরা করো না, আমি ঘাবড়ে যাবো।
সোহিনী, তুমি এবার বলো মাকে নিয়ে প্রিমিয়ারে আসা।
মার মানে মাকে নিয়ে আমি কখনোই খুব, আমার প্রথম ছবির প্রিমিয়ারেও মা আসেনি। মানে প্রথমত আমার একটু মানে নার্ভাস লাগে, মা কোথায় বসবে, কোথায় মানে কেউ একটা অ্যাটেন্ড করার কেউ থাকবে কিনা, ঘাবড়ে যাবে এত লোকজনকে দেখে। তো আজকে আমার সাথে আরো অনেকে আছে, তাই জন্য আজকে বলেছি আজকে যাবেই তুমি।
সোহিনীদি, যার প্রশংসায় সবাই বলছে, মানে তোমার সবাই বলছে, স্পেশালি ধ্রুবদা সোশ্যাল মিডিয়ায় লিখেছে যে তোমার এমনই শর্ট
তাই বলছে বা এই ডিরেক্টর তো বলবে, ডিরেক্টরের প্রশংসা করা ছাড়া তো কোনো উপায়ও নেই। সবাই বলছে, এইটুকুনি মানে শোনার জন্যই তো কাজ করা।